তাহলে আপনি স্ট্রোক করেছিলেন তিন বছর আগে। আপনি যেটা মেইন সমস্যা নিয়ে আসছিলেন, কথা বলতে লাগলে আপনার কথা আটকে যাচ্ছিল। এখন আগের থেকে কেমন আছেন?
আচ্ছা, আজকে সে আজকে সে কত ইয়ে যে রুচা রুচা আসছে না, তারপরে অনেক অনেক কথা এরকম
হুম,
বাজছে।
কষ্ট পাচ্ছি।
আচ্ছা, কিন্তু আগের থেকে কি অনেকখানি ক্লিয়ার হয়েছে এখন?
একটু মনে হয়েছে, একটু হয়েছে,
ক্লিয়ার হয়েছে। আচ্ছা, আবার আপনার কণ্ঠটাও আজকে জোরে লাগতেছে, গতদিন যখন আসছিলেন এত জোরে কথা বলতে পারেননি তো।
একটু হয়েছে। আমার তো বলছি যে একটু মনে হয়
কবে থেকে বলছি যাও যাও,
আর ওই ঘন ঘন প্রস্রাবের কি খবর?
ওইটা এক কমেছে তো হবে এখন, বয়স হয়ে যাচ্ছে তো এখন।
ওষুধ কাজে ধরেছে?
হ্যাঁ, একটু ধরেছে, ওই ধরেছে বলছি না, ধরেছে বলছে, ধরেছে এই
মিষ্টি টিষ্টি খাওয়া কমিয়েছেন?
মিষ্টি খাই না,
এই একটু ইয়ে হয়,
মিষ্টি খাই না, বেঁধে যায়।
মানে জোরে কথা বলতে লাগলে তখন বেঁধে যাচ্ছে আর কি,
ডবল করলে আবার ঠিক হয়েছে ভাই।
ডবল করলে গা ঠিক হচ্ছে। হুম, বুঝতে পেরেছি। নতুন কি কষ্ট বলবেন?
ও আমার আমার না, আমার মেয়ের।
হুম, না মেয়েরটা পরে, আপনারটা বলেন, আপনারটা বের করেছি, আপনারটাই তো শুনতে চাচ্ছি।
ও
নতুন কোনো কষ্ট এই ওষুধ খাওয়ার পরে নতুন কোনো কষ্ট দেখা দিয়েছে?
হ্যাঁ, নতুন কষ্ট করে দেখছি তো।
দেখছেন না, ঠিক আছে।
আমাদের ঠিকানা আসাদুল্লাহ মার্কেট, জনতা ব্যাংকের পশ্চিম পার্শ্বে, মোল্লা হোমিও হল, নওদাপাড়া, রাজশাহী। মোবাইল নাম্বার শূন্য এক নয় সাত আট পাঁচ নয় নয় তিন তিন চার, শূন্য এক সাত নয় দুই ছয় নয় পাঁচ তিন তিন তিন।